নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদমই নতুন স্বাদের গাঠি কচুর একটি রেসিপি, যেটা পাতে থাকলে আর মাছ মাংসের দরকার পড়বে না, সমস্ত ভাত এটা দিয়েই চেটে পুটে খাওয়া হয়ে যাবে। আর এটা সকলেরই হাতের কাছে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর বানানোর পদ্ধতি একদমই সহজ ও সাধারণ। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিছু গাঠি কচু নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে গাঠি কচুর গা ঘষে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেক রকমভাবে গাঠি কচু রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন। দেখবেন যে গাঠি কচু কোনোদিন খায়নি সেও কিন্তু একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। তো সমস্ত গাঠি কচুরি খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই রকম যে গাঠি কচুগুলো একটু বড় সাইজের সেইগুলোকে দেখুন আমি এইরকম দু টুকরো বা তিন টুকরো করে নিচ্ছি। আর যেগুলো এই রকম ছোট সাইজের সেগুলো আমি গোটা গোটাই দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। তবে বাড়িতে যদি লেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হাফ চামচ আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ বেসন, আর ছোট চামচ হলে সেক্ষেত্রে 2 চামচ বেসন দিয়ে দেবেন। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবেই প্রায় 6 থেকে 7 মিনিট মতো রেখে দেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা, এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচানো টমেটো, একটা বড় সাইজের টমেটো এখানে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। তবে আপনারা যদি রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। তো সব কিছুকে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা গাঠি কচুগুলো একে একে দিয়ে দিচ্ছি।
সবগুলো দিয়ে এবার হাই ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আপনাদের হয়তো মনে হচ্ছে এতটা তেল দিয়ে রান্না, তবে বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই। গাঠি কচুগুলো ভাজার পর আপনারা দেখতেই পাবেন যে কচুগুলো একটুও তেল টানবে না। আর এইভাবে হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু বেশি তেলে গাঠি কচুগুলোকে ভেজে নিলে গাঠি কচুগুলো প্রায় 90% মতো সেদ্ধ হয়ে যাবে। একটুও তেলও টানবে না আর ভাজতেও কিন্তু একদমই বেশি সময় লাগবে না। তো গাঠি কচুগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার এইগুলো উঠিয়ে নিচ্ছি। এতটা তেল তো রান্নাতে লাগবে না, তো বেশ কিছুটা তেল উঠিয়ে নিচ্ছি আর অন্য রান্নাতে আমি এই তেলটা ব্যবহার করে নেব। তো প্রায় 2 চামচ মতো তেল আমি রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, অল্প একটু প্রায় 1/3 চামচ জোয়ান, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়নের একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে বেশি ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে। তবে আপনারা রান্নাতে ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটা ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাঠি কচু। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি গাঠি কচুগুলো লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই মতো অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মতো মশলার সাথে কচুগুলোকে কষিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন কচুগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে যে কোনো রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, তো সেই মতো বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। সব কিছু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি আর দেখে নেব এবার কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন কচু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দু একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চিনিটা যদি দিতে না চান সেক্ষেত্রে বাদও দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু এখানে কোনো রকম গরম মশলার গুঁড়ো বা ঘি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে দিতেও পারেন, তবে এগুলো ছাড়াও এই রান্নার স্বাদ হয় একদম লাজবাব। তো গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার 100% বিশ্বাস যে আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।